তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে wbcs রিক্রুটমেন্টের দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত একটি নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে। অলরেডি অনেক চাকরি প্রার্থী বিষয়টা জেনে নিয়েছেন সামাজিক গণমাধ্যম সূত্রে, আবার অনেকেই এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে সেরকমভাবে কিন্তু অবগত নন। তো সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করে বিস্তারিত ইনফরমেশন আমরা এক নজরে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। সরাসরি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা অন স্ক্রিনে চলে এসেছি এবং অন স্ক্রিনে কিন্তু ফ্রেন্ডস আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অলরেডি নোটিফিকেশনটা ডাউনলোড করে আপনাদের সামনে কিন্তু ওপেন করে নিয়েছি। নোটিশের প্রথমেই কিন্তু রয়েছে দেখুন Public Service Commission West Bengal, তারপরে দেখতেই পাচ্ছেন ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এর একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে হেডলাইনে লেখা রয়েছে। মেন বিষয়টা কি, বিষয়টা কি আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি পরিষ্কার করে। দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু পরিষ্কারভাবে আপনারা এটা জেনে নিন যে wbcs দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য সিলেবাস প্যাটার্ন নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। সিলেবাস প্যাটার্ন বলতে কি, আমরা কিন্তু এতদিন পর্যন্ত বিভিন্ন আনঅফিসিয়াল জায়গা থেকে খবরাখবর পেয়েছিলাম যে ওল্ড সিলেবাস প্যাটার্ন ফলো করে দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এক্সাম কন্ডাক্ট করাবে পিএসসি। তবে ওল্ড সিলেবাসটা আদৌ কার্যকারিতা পাবে নাকি নতুন সিলেবাস অনুযায়ী চাকরি প্রার্থীদেরকে এক্সাম দিতে হবে, সেই নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল কনফার্মেশন এতদিন পর্যন্ত ছিল না। যা খবর ছিল, যা কনফার্মেশন ছিল, সব কিন্তু আনঅফিসিয়ালি সূত্র মারফত কিন্তু উঠে আসা খবর ছিল এবং সেই ইনফরমেশনগুলোকে দেখেই কিন্তু আপনারা প্রিপারেশনটা কন্টিনিউ করছিলেন। তবে সরাসরিভাবে কিন্তু পিএসসির পক্ষ থেকে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি, পিএসসি কিন্তু বিষয়টা ক্লিয়ার করেনি। তো এবার কিন্তু পিএসসি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করলো এবং আপনাদেরকে কিন্তু একটি ক্লিয়ারেন্স দিল, সেই নোটিশটাই কিন্তু এই নোটিশ। দেখুন পরিষ্কার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডিটেলসটা দেখতেই পাচ্ছেন, যেখানে ইনফরমেশনটা কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন বলা হয়েছে যে আপনাদের কিন্তু যে ওল্ড সিলেবাস প্যাটার্ন ছিল সেই ওল্ড সিলেবাস প্যাটার্ন ফলো করেই কিন্তু দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য এক্সাম কন্ডাক্ট করাতে চলেছে পিএসসি এবং নতুন যে সিলেবাস প্যাটার্ন তৈরি হয়েছে সেই সিলেবাস প্যাটার্ন অনুযায়ী আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের চাকরি প্রার্থীদের কিন্তু এক্সাম দিতে হবে। পরিষ্কার বিষয়টা এবার কিন্তু কনফার্ম হয়ে গেলেন আপনারা। ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান জারি করে সেটাই কিন্তু কনফার্ম করলো পিএসসি। আশা করি আপনারা সকলে এই বিষয়টা এবার বুঝতে পারছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান আপনাদের দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য, যারা মূলত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কনফার্মেশন কিন্তু এই নোটিশের মাধ্যমে পিএসসি প্রকাশ করলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। রিসেন্টলি এই নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে এই সপ্তাহে, সেই কারণে কিন্তু আজকের এই ছোট্ট আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা আবারও নজরদারি রাখার চেষ্টা করবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কারোর যদি wbcs দু হাজার চব্বিশ রিলেটেড কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।